আজকে তোমাদের সাথে শেয়ার করব সাবুদানা আর ফ্রুট দিয়ে তৈরি অসম্ভব মজার ডেজার্ট রেসিপি। সাবুদানা আর ফ্রুটের এই ডেজার্ট রেসিপি এইভাবে বানালে সবথেকে বেশি সুস্বাদু হবে আর খেতে দারুণ লাগবে। সর্বপ্রথম এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম দুধ। এখানে 500 গ্রাম দুধের সাথে অ্যাড করব 2 চামচ গুঁড়ো দুধ, মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দুধের সাথে মিক্স করলে এটার টেস্ট অনেক বেশি ভালো হবে। এর সাথে এখানে অ্যাড করেছি 4 চামচ চিনি। এখন দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। আর মিল্ক পাউডারটা দুধের সাথে প্রথমে ইউজ করতে হবে, তাহলে মিল্ক পাউডারের কোনো লাম্পস থাকবে না। দুধটা অনেক বেশি গরম হয়ে গেলে আর তখন মিল্ক পাউডারটা ইউজ করলে দুধের মধ্যে লাম্পস চলে আসবে। তাই শুরুতেই মিল্ক পাউডারটা দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। চিনির জায়গায় এখানে কনডেন্স মিল্ক ইউজ করা যাবে। দুধটা হালকা একটু ঘন করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটা এখন আগের থেকে একটু ঘন হয়ে এসেছে। এখন এখানে অ্যাড করব কর্নফ্লাওয়ার। দুধের মধ্যে একটা ক্রিমিনেস তৈরি করার জন্য এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করব। একটা বাউলে নিয়ে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার। সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা এভাবে আলাদা একটা জায়গায় মিক্স করে তারপরে দুধে অ্যাড করতে হবে। ডাইরেক্ট দুধে অ্যাড করলে সেক্ষেত্রে লাম্পস চলে আসবে আর ভালোভাবে মিক্স হবে না। তাই কর্নফ্লাওয়ারটা যে কোনো পাত্রে ভালোভাবে মিক্স করে নিয়ে তারপরে দুধে অ্যাড করতে হবে। কর্নফ্লাওয়ার ইউজ করা মাত্রই দেখতে পাবে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। 2 থেকে 3 মিনিট জাল করার পরে এটা ঘন হয়ে গেছে। এখন এটা রেডি হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। এখন সাবুদানাগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য একটা প্যানে জল দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব 1 কাপ সাবুদানা। এখানে 1 কাপ সাবুদানা ব্যবহার করব। যে পরিমাণে সাবুদানা সেই পরিমাণে দুধটাও ব্যবহার করতে হবে। 1 কাপ সাবুদানার জন্য এখানে আমি 500 গ্রাম দুধ ইউজ করেছি। সাবুদানাটা 10 থেকে 12 মিনিট ধরে এটাকে জাল করে নিতে হবে। দেখতে পাবে ধীরে ধীরে একটা কাঁচের বলের মতো শেপ নেবে, ট্রান্সফার দেখবে একবারে হয়ে যাবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। 10 থেকে 12 মিনিট জাল করলে এটা হয়ে যায়। এখন এটা খুব ভালোভাবে জাল করে নিয়েছি। 10 থেকে 12 মিনিট যখন এটা জাল হয়ে যাবে দেখতে পাবে এরকম কাঁচের বলের মতো দেখতে হয়ে গেছে। দেখতে খুব সুন্দর লাগে আর এইভাবে বানালে এটা খেতেও কিন্তু খুব ভালো হয়। তাই সাবুদানাটা অবশ্যই একটু টাইম নিয়ে এইভাবে সিদ্ধ করে নিতে হবে। সাবুদানাটা ভালোভাবে সিদ্ধ না হলে এটার খেতে অতটা টেস্ট আসবে না। এখন এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি আর ছাঁকনিতে এটা ছেঁকে নেব।
এর উপর দিয়ে ঠান্ডা জল দিয়ে দিয়েছি, আর ঠান্ডা জল দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিলে এর যে আঠালো ভাব আছে সেই আঠালো ভাবটা চলে যাবে। তাই এখানে ঠান্ডা জল দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, একদম কাচের বলের মতো দেখতে হয়ে গেছে। দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু ঠিক অতটাই মজার হবে। এখন সাবুদানাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন এখানে অ্যাড করব দুধ। যে দুধটাকে জাল করে রেখেছি সেই দুধটা এখন সাবুদানার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছ দুধটার মধ্যে একটা ক্রিম ক্রিম ভাব চলে এসেছে, আর সেই ভাবটা আনার জন্য এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে হবে। কর্নফ্লাওয়ারের জায়গা কর্নস্টার্চও ইউজ করা যাবে, বা কর্নফ্লাওয়ার কর্নস্টার্চ অ্যাভেলেবেল না থাকলে বা না দিতে চাইলে দুধের পরিমাণ আরও বেশি ইউজ করতে হবে। দেখতে পাচ্ছ সাবুদানাগুলো কত সুন্দর লাগছে দেখতে। এখন এখানে আমি কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি নিজের পছন্দ মতো। যে ফ্রুটস আপনার কাছে অ্যাভেলেবেল আছে বা নিজের পছন্দ মতো ফ্রুটস এখানে অ্যাড করা যাবে। যে ফ্রুটসগুলো একটু মিষ্টি হয় সেই ফ্রুটসগুলো যদি ইউজ করা হয় তাহলে এটার টেস্ট আরও বেশি ভালো হয়। তো এখানে আমি নিয়ে নিয়েছি আঙুর আর তার সাথে আপেল, এখানে স্ট্রবেরিও নিয়ে নিয়েছি আর তার সাথে ড্রাগন ফ্রুটস। এর সাথে অ্যাড করব একটা কলা। এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করেছি। এখানে অ্যাড করব কাজু আর তার সাথে আলমন্ড। খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ইউজ করা যাবে বা খেজুরও এখানে কুচি কুচি করে কেটে অ্যাড করা যাবে। খেতে কিন্তু দারুণ লাগবে। এটা এখন ফ্রিজে রেখে দেবো আর পুরোপুরি ঠান্ডা হয়ে গেলেই এটা সার্ভ করব। খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে একবার বানালে আশা করছি সবার খুব ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে দারুণ লাগবে। আজকের রেসিপি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করো। আশা করছি সবার খুব খুব ভালো লাগবে। এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।